আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে এই মুহূর্তে আসি, এটা হচ্ছে বাগানবাড়ি গার্ডেন, এটা হচ্ছে আলমবাড়ি বাগান। এটা ডিমলা উপজেলা, ডিমলা উপজেলা সুন্দরখাতা, ডিমলা উপজেলা সুন্দরখাতা, নীলফামারী জেলা এটা অবস্থিত। এটা হচ্ছে পঁয়ত্রিশ বিঘা জায়গা। পঁয়ত্রিশ বিঘা জায়গার মধ্যে আম আছে আর লিচু আছে, দুইটা জাতের লিচু আছে, একটা আছে বোম্বাই, একটা আছে চায়না থ্রি, ও আর কিছু আছে বেদনা, সেগুলো অবশ্য ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আর আর দেখাবো আম, কিছু গাছে আম আছে, সেই আমগুলো দেখাবো এবং পুরা ভিডিও জুড়ে দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এটা অবশ্য বাগান বাড়ির গার্ডেন হাউস, এটা হচ্ছে পূর্ববর্ষ। হ্যাঁ, এই বাগানটা ঠিক আছে, ওই এই বাগানটা ঠিক আছে। গাছের আপনার দূরত্ব অনুযায়ী ঠিক আছে এবং হ্যাঁ গাছের ফলনও আছে মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
সাত দিন আগে
সাত দিন আগে হারভেস্ট করা উচিত ছিল না? না, প্রত্যেকটাই তো হয়ে গেছে, এটা জরুরি হারভেস্ট করা লাগবে, পরিপক্ক হয়ে গেছে, অনেক বড় বড়। দেখতে পাচ্ছেন দর্শক, এই বাগানটা অবশ্য আমার জন্য, আমার কাছে ভালো লাগতেছে। এই বাগানটা বা বাগান বাড়ির উত্তর পাশে অবশ্য ওটাও ভালো আছে।
মাল পড়িয়ে না
হুম
কত সুন্দর মাল, এগুলো মাল আর সাত দিন আগে হারভেস্ট করলে এই মালটা তো মানে বয়স হয়ে গেছে, মালের তো বয়স হয়ে গেছে, মালের তো বেশি পোকা টোকা কিছু না।
হুম হুম না, বয়স হওয়ার কারণে পড়ে গেছে।
এখন মাল এখানে বয়স হয়, হ্যাঁ কত সুন্দর মাল।
হুম, বয়স হওয়ার কারণে পড়ে গেছে। এই সাইডে অবশ্য ওই ওইদিকের যে তুলনায় এই সাইডে অবশ্য জায়গাটা মাটিটা ভালো। এই যে দেখতে পাচ্ছেন, এটা মাটিটা কিন্তু ভালো। এটা প্রত্যেকটা গাছেই অবশ্য ফলন আছে। এদিক দিয়ে ঠিক আছে, এদিক দিয়ে ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে। মাটিতে অবশ্য খাবারও আছে, গাছের গ্রোথ অবশ্য ঠিক আছে, পাতা ঠিক আছে, পাতার রং ঠিক আছে, সবুজ।
শুধু লিচু আর লিচু। হ্যাঁ, এই বাগানগুলো যারা আসবেন অবশ্য আসলেই অবশ্য মন এবং প্রাণ আপনারা যে সব ভরে যাবে অবশ্য। আর তার সাথে সাথে লিচু বলে কথা, এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন লিচু নিচের অংশ কতগুলো, অনেক লিচু। এই লিচুগুলো অবশ্য বাড়তি হয়ে গেছে, বাড়তি হওয়ার কারণে পড়ে গেছে। কিছু অংশ আছে পোকা আক্রমণ করছে, সেই পোকার আক্রমণে অবশ্য পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক অনেক। আরে হুম
প্রতিদিন মাল বেচাবো, প্রতিদিন সবসময় গায়ে বাইশো মাল।
হুম,
তো
এটা জরুরি, এটা ঝড় আসলে তো পড়ে যাবে সব।
হ্যাঁ সব পড়ে যাবে।
কাজ করা ভালো।
একাই এভাবে চলা যায়? এটা শিডিউল তৈরি করতে হয়, শিডিউল, বুঝছেন তো ভাই? এই হারভেস্ট করার লোকজনের এদের দলনেতা দিতে হয়, একদম শিডিউল তৈরি করতে হয়।
দিয়া দেবো ভাই, দিয়া দেবো। না না কষ্ট নয় রে ভাই, আমার হাতে তো দেয়া নাই। আমি ওই যে যা মাল বেচতেছি এগুলো কোনো মানে কেউ টাকা টুকা নেই,
দেখতে পাচ্ছেন দর্শক, এটা কি বোম্বাই না?
কষ্ট নাই।
বোম্বাই এগুলো
এটা জাতটা মনে আলাদা।
হ্যাঁ বোম্বাই, বোম্বাই একটা দাদা তো লম্বা একটা একটা গোল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লম্বা জাত না, এই দুই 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 পদের হয়,
না না, আরো টেয়া দেয়, ওটা লোক আছে, টেয়া একদিনে লাগাই দেবো,
দুই পাতা বোম্বাই।
একটা লম্বা হয় একটা খাটো হয়।
এ কত সুন্দর এগুলো মাল দেখছেন, কত সুন্দর মাল, আর শালার পারফেক্ট মাল, চায়নার মতন মাল।
হ্যাঁ এই মালটা আমার কাছে, হ্যাঁ লম্বা সাইজেরটা ভালো দেখা যায়।
হ্যাঁ
সমস্যা নাই। খামু না, খামু না,
আর কি চায়না থ্রি, এটা ভালো।
এত মাল
খাইলে
কি
পরে এ মাল,
খাইলে বেশি দাম
চায়না থ্রি, চায়না থ্রি বাবা এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো এটা। এই দেখতে পাচ্ছেন
মাল দিয়ে তোমরা আসল লাগে রে।
দেবো দেবো, সমস্যা নেই ভাই। আমি একটু ভিতরে কাজ করে গেলাম।
আমি বেরো যাবো, মালটা দেখি মোর আসল লাগে।
আপনার ওই বাগানটায় আমার কাছে মানে তেমনটা ই লাগলো না, কিন্তু এই সাইডে এইটা ওকে, এটা ঠিক আছে,
হ্যাঁ না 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 ভাই, কাল পরশু হবে না।
গাছের গ্রোথ অনুযায়ী সব দিকে ঠিক আছে।
আমি ওই যে আমি যে ঈদের পরে একটা ভেজালে পড়ছিলাম তো, আমার হাতে যা পয়সা করেছিল সব শেষ হয়ে গেছে। কথা বুঝছেন?
হুম,
চলো বাইরে হবো।
না না, মাইয়ারে মাইয়ারে বিয়া দিয়ে দিছি।
মাইয়ার বিয়া দিয়ে দিছে। হ্যাঁ
আমার মাল যদি নষ্ট হয় আমার মাথার আমার ঘুম তো হবে না, হবে না। এত সুন্দর মাল যদি আমার একটা মাল পড়ে যায়, একটা মাল দাম তিন টাকা।
হুম হুম তিন হাজার টাকা সব হলে হাজার লেগে তিন টাকা না,
হ্যাঁ তিন টাকা, তিন টাকা একটা কথা।
তিন টাকা মানে পড়ে থাকা মানে কি পঞ্চাশ পয়সা এক, এক টাকার কয়েন পড়ে থাকলে তো মানুষ আহারে।
এই কি মাল, এই এই মাল কত সুন্দর মাল। এই এইটা এটা এটা এটাই বেস্ট সময় হারভেস্ট করা, কত সুন্দর।
হ্যাঁ, পারফেক্ট সময়।
হ্যাঁ পারফেক্ট সময় এটা, তার সময় বেশি করে।
এই যেমন এই যে একটা থোকা, এই থোকাটা তো মনে করেন যে চারটে পাঁচটা হয়েছে, দেখেন চারটে পাঁচটা থোকা, মানে যে এইটা খুব ভালো লাগে। ঠিক আছে, এই একটা থোকা, এই থোকাটা দেখেন কতটুকু, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আপনারা জানেন যে এই বাগানটা পঁয়ত্রিশ বিঘা জায়গা, পঁয়ত্রিশ বিঘা জায়গার মধ্যে পুরোটাই অবশ্য লিচু, তার সাথে আম দুইটাই আছে। এটা অবশ্য আড়াই লক্ষ টাকা চার খন, মানে চার বছর সে ভোগ করতে পারবে, নিতে পারবে। একটু কতটুকু আনন্দ দিতে পারছি বা কতটুকু দেখাইতে পারছি জানি না, অবশ্যই আপনাদের কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন, জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কত আটত্রিশ টাকা আছে না? হুম, আশি টাকা আছে, আশি টাকা আছেই ভালো। ঠিক আছে, এই যে আমরা মেইন রোড চলে আসছি।
হিসাব করা যায় ভাই,
হুম
হিসাব।
দর্শক আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।